আমার বিয়ের ছয় মাস পরই আমি লক্ষ্য করলাম যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে কেমন যেন অন্যরকম চোখে দেখত, আর আমার স্বামীর কাছে আমার নামে নানা রকমের নালিশ করত। সেই সব নালিশ শুনে আমার স্বামীও আমার সঙ্গে এসে দুর্ব্যবহার করতো, ঝগড়াঝাটি হতো আমাদের মধ্যে। ধীরে ধীরে দেখলাম বিষয়টা বাড়তে থাকলো। এরপর আমার স্বামীকে আমি বোঝাতে লাগলাম যে কেন এমন করো, কি হয়েছে, আমাকে নিয়ে কি সমস্যা একটু খুলে বলো। কিন্তু আমি কোনো তার উত্তরই পেলাম না। এরপর দেখলাম যত দিন যাচ্ছে শ্বশুর শাশুড়ি আমার সঙ্গে আরও বেশি খারাপ ব্যবহার করতে শুরু করলো। কিছুদিন আমার স্বামীও করলো, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আমার স্বামী বদলে গেল। সে আমার পক্ষ নিয়েই কথা বলতো। আর আমার পক্ষ নিয়ে যখন আমার স্বামী কথা বলতো তখন আমার শ্বশুর শাশুড়ির কাছে আমার স্বামীও অনেক বেশি খারাপ হয়ে গেল। আমার স্বামীরা দুই ভাই দুই বোন, আমি বাড়ির বড় বউ। আমার দেবরেরও বিয়ে হয়নি, আর আমার দুই ননদ আছে, তাদেরও এখনও বিয়ে হয়নি। এভাবেই আমার দিন কাটতে লাগলো। আমার শ্বশুর শাশুড়ির খারাপ ব্যবহার আমার কাছে অতটা স্থান পেত না, কারণ এখন আমার স্বামী আমার সঙ্গে আছে, এই কথাটা ভেবেই আমি শান্তি পেতাম। সারা দিন অমানবিক পরিশ্রম করতাম, তারপরেও আমি ক্লান্ত হতাম না। যখনই আমার স্বামী এসে আমাকে বলতো, তোমার অনেক পরিশ্রম হয়েছে না, অনেক কষ্ট হয়েছে। যেহেতু আমি বাড়ির প্রথম বউ, তাই আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে একসঙ্গেই খেতাম, আর আলাদা হওয়ার আমারও কোনো ইচ্ছা নেই। বড় বউ বলে কথা, শাশুড়ির প্রত্যেকটা কথা মতোই কাজ করতাম। তারপরেও পান থেকে চুন ঘষলেই শাশুড়ি কেমন যেন খোঁটা দিয়ে কথা বলতো, প্রত্যেকটা কাজের ভুল ধরতো। এরপর শুরু হলো খাওয়া দাওয়া নিয়ে কষ্ট। আমি রান্না করতাম ঠিকই, কিন্তু ভালো ভালো খাবারগুলো তারা সবাই মিলে খেত, আমাকে দিত না। ধীরে ধীরে দেখলাম এই বিষয়টা আমার বরের সঙ্গেও ঘটছে। সে আমার পক্ষ নিয়ে কথা বলায় তাকেও আর ভালো খাবারগুলো দেওয়া হতো না। আমার স্বামী তার মা বাবাকে প্রচুর ভালোবাসতো এবং শ্রদ্ধা করত, তাই তাদের মুখের উপর জোর দিয়ে কোনো কথাও বলতো না। তাই সে মুখ বন্ধ করে চুপচাপ সব কিছু সহ্য করে নিত। তাই আমিও আর কিছু বলতাম না, আর আমার স্বামীর ইনকামও তেমন একটা ভালো না, তাই স্বামীর মতো আমিও চুপ করে থাকতাম। হঠাৎ একদিনের কথা, একদিন সকালবেলা আমি আমার শাশুড়ির ঘরে গেলাম তাকে জিজ্ঞেস করতে যে মা আজকে কি রান্না হবে। প্রতিদিন এভাবেই করি আমি, কারণ আমার শাশুড়িকে জিজ্ঞেস করেই সব কিছু রান্না করতে হয়, তার কথার বাইরে কোনো কিছু আমার করা যাবে না। তো গিয়ে দেখলাম আমার দুই ননদ এবং শ্বশুর শাশুড়ি সঙ্গে আমার দেবর, তারা সবাই মিলে বসে মুড়ি চানাচুর খাচ্ছে, সঙ্গে বিস্কিট ছিল এবং চা। আমি যাওয়াতে তারা কেউ একবার আমাকে বলেওনি যে বৌমা তুমি একটু খাবে কি না এসো। শুধু আমার শাশুড়ি মা বলল যে বৌমা এখন রান্না করতে হবে না, যখন রান্না করতে হবে তখন তোমাকে ডেকে নেব, তুমি এখন ঘরে যাও।
আমি চুপচাপ চলে আসলাম আমার ঘরে। এসে দেখি আমার স্বামী বসে বসে বই পড়ছে। তাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো, তোমার খিদা লেগেছে, কিছু খাবে? সে বলল যে না, আমার খিদা লাগেনি এখনও, যাও তুমি রান্না চড়াও, রান্না হলেই তবেই খাবো। তখন তাকে বললাম, এখন রান্না করতে হবে না, মা বলেছে যে পরে করতে হবে, যখন করবেন তখন উনি আমাকে ডেকে নেবেন। আর আমার স্বামী বলল, ও আচ্ছা, তাহলে তুমি একটু রেস্ট নাও আমার সঙ্গে। কিন্তু আমি একটা কথা আমার স্বামীকেও বলতে পারছি না, ওখানে শ্বশুর শাশুড়ি কাউকেই বলতে পারিনি, যেহেতু নতুন বউ, এখনও ওভাবে সবার সঙ্গে ফ্রি হয়ে উঠতে পারিনি। আমার খুব ইচ্ছা করতেছিল সেই চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে। সেদিন সারাদিন আর কাউকেই কিছু বলিনি। পরের দিন যখন শাশুড়ির রুম ঝাড়ু দিতে গেলাম, তখন গিয়ে সেই চানাচুরের প্যাকেটটা কুড়িয়ে এনে আমার বরের হাতে দিলাম। আর বরকে বললাম, চোখ খুলে এখন দেখবে না, বাজারে গিয়ে তখনই দেখবে, আর আমার জন্য এটা নিয়ে আসবে। ওই মুহূর্তে আমার খুব লজ্জা লাগতেছিল বলে আমি আমার স্বামীকে সেটা দেখতে নিষেধ করেছিলাম। আর আমার স্বামীও দেরি না করে বাজারে চলে যায় যে কি আনতে দিয়েছে এটা দেখার।